নলহাটি স্টেশনে সকালের ব্যস্ত সময় মহিলা যাত্রীর ব্যাগ ছিনতাইয়ের চেষ্টা, হাতে নাতে ধরা পড়ল দুষ্কৃতী। আজ শুক্রবার সকালে বীরভূম জেলার নলহাটি রেল স্টেশনে ঘটে গেল চাঞ্চল্যকর এক ঘটনা। সকাল 9:30 নাগাদ এক মহিলা যাত্রী আজিমগঞ্জ যাওয়ার উদ্দেশ্যে ট্রেনের অপেক্ষায় প্ল্যাটফর্মে দাঁড়িয়েছিলেন। হঠাৎই এক দুষ্কৃতী এগিয়ে এসে তার হাত থেকে ব্যাগ ছিনিয়ে নিয়ে পালানোর চেষ্টা করে। অপ্রস্তুত অবস্থায় পড়লেও মহিলা জোরে চিৎকার করে ওঠেন। মুহূর্তেই অন্যান্য যাত্রী ও স্থানীয়রা ছুটে আসেন এবং দ্রুত বুদ্ধি খাটিয়ে ওই দুষ্কৃতীকে হাতে নাতে ধরে ফেলতে সক্ষম হন। ঘটনাস্থলে উত্তেজনা তৈরি হলে উপস্থিত মানুষের সাহসী ভূমিকার কারণে অপরাধী পালাতে পারেনি। পরে ধৃত ছিনতাইকারীকে রেল পুলিশ এবং গভর্নমেন্ট রেলওয়ে পুলিশের হাতে তুলে দেওয়া হয়। পুলিশের প্রাথমিক জিজ্ঞাসাবাদ শুরু হয়েছে। এই ঘটনায় মুহূর্তে নলহাটি স্টেশন চত্বরে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। তবে সাধারণ যাত্রীদের সাহসী পদক্ষেপে দুষ্কৃতী ধরা পড়ায় যাত্রীদের মধ্যে স্বস্তি ফিরেছে। অনেকেই জানিয়েছেন, যাত্রীদের সচেতনতা ও একতা থাকলেই এই ধরনের অপরাধ রুখে দেওয়া সম্ভব। এরপর সরাসরি শুনবো ভুক্তভোগী মহিলার মুখ থেকে কিভাবে ঘটেছিল এই ছিনতাইয়ের চেষ্টা।
ব্যাগটা নিয়ে পালিয়েছে। আমি ওই আগে এতে বসতে গেছিলাম, আর ব্যাগটাকে আমার হাত থেকে ছিনিয়ে নিয়ে পালিয়েছে।
কোথায় যাচ্ছিলেন আপনি?
আমি সাগর দিকে যাব।
বাড়ি কোথায় আপনার?
বাড়ি আমার আমোদপুর।
দিয়ে ধরা পড়লো কিভাবে?
ধরা পড়েছে আমি তো দেখি নাই, আমি তো বাবা কোমর পা দিয়ে যন্ত্রণায় পারি নাই, এরাই সব ধরেছে।
ব্যাগে জিনিসপত্র ছিল আপনার? টাকা পয়সা?
হ্যাঁ, মোবাইল ছিল, টাকা ছিল।
বাড়ি কোথায় আপনার?
বাড়ি আমোদপুর।
আচ্ছা, আপনার নাম?
নাম কৃষ্ণা সরকার।
কোথায় যাচ্ছিলেন?
আমি সাগর দিকে যাচ্ছিলাম।
ধরা পড়েছে?
হ্যাঁ।